আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তাহ সম্মানিত দর্শক পালানো একটা আর্ট একটা শিল্প যুদ্ধ করা যেভাবে একটি দক্ষতা যুদ্ধে জয়লাভ করা যেভাবে একটি কৌশল এবং জয়লাভ করার পর ক্ষমতা সুসংহত করে সুশাসন প্রতিষ্ঠা করা যেমন সফলতা এবং সার্থকতা তেমনি যুদ্ধক্ষেত্র থেকে পিছিয়ে যাওয়া এবং যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া এটিও একটা আর্ট বিশাল আর্ট এই পৃথিবীতে যত বিখ্যাত গেরিলা যোদ্ধা রয়েছেন যেমন চেগুয়ে ভাড়া ধরুন নেলসন ম্যান্ডেলা তারপর শেরশাহ আমাদের পাক ভারত উপমহাদেশকে বললাম সারা দুনিয়ার কিংবদন্তির শাসক শের শাহ ওনারা সবাই খুব বিখ্যাত গেরিলা যোদ্ধা ছিলেন গেরিলা যোদ্ধা ছিলেন এবং সম্মুখ যুদ্ধের চাইতে গেরিলা যুদ্ধ দিয়েই কিন্তু তারা ক্ষমতার শীর্ষ পর্যায়ে পৌঁছে গেছেন আরও একজন লোক ছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খিলজি তো এরকম অসংখ্য লোকের নাম আমি বলতে পারবো অসংখ্য লোকের নাম বলতে পারব যারা যুদ্ধ ক্ষেত্রে যুদ্ধ করার চাইতে প্রতিপক্ষকে প্রলুব্ধ করে যুদ্ধের মাঠে আনা তারপর তাদেরকে ঘোরানো এবং তাদের সঙ্গে কোনো যুদ্ধ না করে পালিয়ে যাওয়া এরপর আবার ফিরে এসে যারা পালাচ্ছিলেন বা ফিরে যাচ্ছিলেন তাদের মধ্যে নতুন একটা সংঘাত তৈরি করা এবং এভাবে করে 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 তারা এক একটা ইতিহাস তৈরি করে ফেলেছেন এই কারণে বলা হয় যে যুদ্ধ যেমন একটি সফলতা যুদ্ধ যেমন একটা কৌশল যেমন একটা আর্ট তেমনি যে কোনো যুদ্ধে সৈনিকদেরকে কীভাবে পালাতে হয় পশ্চাৎপদ হতে হয় এটা জানতে হবে এবং সবসময় দেখবেন যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যে প্রাণীগুলো শক্তিশালী প্রাণী যাদেরকে পাওয়ার অফ পাওয়ার ইউনিট বলা হয় তাদের পিছনের পায়ে শক্তি থাকে যেমন ঘোড়া আপনি দেখবেন যে ঘোড়া যত শক্তি তাদের তার পিছনের পায়ে এবং ঘোড়ার একটা লাথি সঙ্গে সঙ্গে একটা কুমির মারা যায় তারপর জেব্রা জেব্রার যে শক্তি তার পুরো শক্তিটাই তার পায়ে পিছনের পায়ে এবং জেব্রার একটা লাথি সহ্য করার মতো ক্ষমতা বাঘ কিংবা সিংহের নেই এত শক্তিশালী তো আমাদের যে গাড়িগুলো আমরা যে চালাই গাড়িগুলো চালাই দেখবেন যে ফ্রন্ট এক্সেল রিয়ার এক্সেল এবং যত গাড়ি যত শক্তিশালী হর্স পাওয়ার সেই হর্স পাওয়ারের মধ্যে ফোর হুইল ড্রাইভে তাদের পেছনের চাকাতে শক্তি বেশি থাকে আর যে গাড়িগুলো লাইট ভেহিকেল আমরা সাধারণত চালাই এই চাকাগুলো সামনের দিকে বেশি থাকে আবার ধরুন মানুষ মানুষের ক্ষেত্রে যদি আপনি ধরেন যারা বক্সিং করেন মারামারি করেন তলোয়ারবাজি করেন তাদের তারা হাতকে শক্তিশালী করেন বহুল করেন কিন্তু যারা রাষ্ট্র পরিচালনা করেন তারা হাতের চাইতে পাকে বেশি শক্তিশালী করেন এই যে সেনাবাহিনী যে লেফট রাইড করে সারাক্ষণ যে লেফট রাইট করে এই লেফট রাইটের মধ্যে মূলত তাদের পাকে সচল রাখা বিজ্ঞানের দৃষ্টিতে যদি আপনি পায়ের কার্যকারিতা দেখেন যে পায়ের তলাতে আপনার মস্তিষ্কের পুরো মানচিত্র দেওয়া আছে যে পায়ের তলায় কোথায় চাপ দিলে আপনার হার্টের ভালো হবে কোথায় চাপ দিলে চোখ ভালো হবে কোথায় চাপ দিলে মস্তিষ্ক ভালো হবে পুরো পায়ের নিচে তার একটা মানচিত্র ম্যাপ এবং মেন সুইচ পায়ে দেওয়া হয়েছে পায়ের দুটো গোড়ালির যে জয়েন্ট গোড়ালির জয়েন্ট এবং হাঁটুর যে জয়েন্ট এই দুটো জয়েন্টের শক্তিমত্তার উপর একটি পুরুষের পৌরুষ নির্ভর করে একটি নারীর নারীত্ব নির্ভর করে এবং এই কাজগুলো করা হয়েছে মূলত সামনে এগুনের জন্য অথবা পেছনে পেছানোর জন্য এবং এই যে দেখুন আমরা যে পা ভাস করি আপনারা পা ভাস করি সামনের দিকে কিন্তু আমরা পা ভাস করতে পারি না পেছনের দিকে পা ভাস করি ফলে জীবনে দশবার যদি আপনি সামনে উগুন তাহলে অন্ততপক্ষে একশোবার আপনাকে পেছনে ফিরে তাকাতে হবে পিছনে ফিরতে হবে বা পশ্চাৎ প্রসারণ করতে হবে এই জন্য পালানো ইজ আর্ট এখন বর্তমানে রাজনৈতিক যে অস্থিতিশীলতা চলছে এটা নিয়ে কে পালাবেন কে পালাবেন না নানারকম গুজব রয়েছে এবং আপনারা দেখেন যে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন যে তারা কত ডাইনামিক্যালি কত ম্যাটিকুলাসলি কত সতর্কতার সাথে কত সাবধানতার সাথে তারা পালিয়ে গেছেন আমরা তাদের কারোরই একটি পশম স্পর্শ করতে পারেনি যে সমস্ত লোকের উপর আমাদের রাগ ছিল খুব বেশি ক্রোধ ছিল যাদেরকে পেলে আমরা একদম পাড়িয়ে তসনস করে ফেলতাম গালের বত্রিশটা দাঁত খুলে ফেলতাম আমাদের মানে দক্ষিণাঞ্চলে মানে যেটিকে বলা হয় থাপ্পড় মেরে মুখের জামি জামি শব্দটা আমি এখনও বুঝি না জামি ফাটিয়ে দেওয়ার কথা বলা হয় তো এরকম জামি ফাটিয়ে দেওয়ার যাদেরকে পেলে জনগণ জামি ফাটিয়ে দিত তারপরে শেষে দক্ষিণাঞ্চলে আশির দশকে যেটি হতো অন্যান্য এলাকাতে যেমন ঘুষি মারা হতো কিন্তু দক্ষিণাঞ্চলে কারো প্রতি রাগ হলে তাকে কেনু দেওয়া হয় অর্থাৎ কনুয়ে দিয়ে আঘাত করা হয় এটিকে বলা হয় কেনু এবং সে কেনুর আবার একটা ভালো কথা আছে রোয়া পড়া কেনু মানে আমরা দানাদার যে গুড় খাই যেটিকে দানা পড়ে যায় চিনির মতো ওই দানা পড়া, রোয়া পড়া কেনু এটা দক্ষিণাঞ্চলে ভীষণ রকম মানে কারো প্রতি যদি খুব কেউ বিক্ষুব্ধ হয়ে পড়ে তাহলে বলে যে তোকে রোয়া পড়া কেনু দেওয়া দরকার এরকম আওয়ামী লীগের যে সমস্ত লোকের উপর রোয়া পড়া থেরাপি একেবারে অপরিহার্য হয়ে পড়েছিল তার একটা লোককেও আমরা ধরতে পারিনি এর কারণ হল এই লোকগুলো খুবই বুদ্ধিমান খুবই বুদ্ধিমান তারা যেভাবে দাপুর দেখিয়েছে হুমকি দিয়েছে ধামকে দিয়েছে বড় বড় কথা বলেছে এবং গত পনেরোটি বছর ধরে আমরা তাদেরকে আজরাইল হিসেবে মনে করেছি কিন্তু যখনই পরিবেশ পরিস্থিতি প্রতিকূলে চলে গেছে কোন ফাঁকে ফুরুদ করে তারা সবাই নিরাপদে যে কীভাবে চলে গেছে উইথ দেয়ার ফ্যামিলি উইথ দেয়ার মানি এবং উইথ দেয়ার অ্যাসেট অ্যান্ড এভরিথিং আর বাংলাদেশে যা কিছু রেখে গেছে সব লায়াবেলিটিস আমাদের জন্য তো এখন এই যে আওয়ামী লীগের পালানোর সফলতা এই সফলতার কারণেই তারা কিন্তু সেখান থেকে আবার ফিরে আসার জন্য স্বপ্ন দেখছে আর আমরা ভয় পাচ্ছি যে কোনো সময় তারা ফিরে আসতে পারে বিএনপির জমানাতে বিএনপি ম্যাটিকুলাসলি এভাবে পালাতে পারেনি অর্থাৎ এক এগারো সময় বিএনপি এভাবে কিন্তু পালাতে পারেনি খুব অল্প লোক পালাতে পেরেছিলো আর কি কিন্তু দে আর দ্য ম্যানেজ মাস্টার তারা আবার চমৎকারভাবে ম্যানেজ করতে পেরেছিল। তো যার জন্য তাদের ক্ষয়ক্ষতি কম হয়েছিল, কিন্তু রাজনৈতিক যে তাদের যে ডিজাস্টার সেই ডিজাস্টার কিন্তু হয়ে গেছে তো তারা যদি আওয়ামী লীগের মতো ব্যাপক হারে পালাতে পারত এবং বিদেশে গিয়ে তারা শক্তি সঞ্চয় করতে পারতো অক্ষুণ্ণ রাখতে পারতো সব কিছু তাহলে আমলিক লীগ এতদিন থাকতে পারতো না তো এখন যে একটা দুদুল্যমান অবস্থার মধ্যে আছে অনেকের আমার শুরু হয়ে গেছে এই বর্তমান অস্থিতিশীল অবস্থায় অর্থাৎ আমি দু হাজার পঁচিশ সনের এই মার্চ মাসের শেষ সপ্তাহের কথা বলছি অনেকের এই রাজনীতির ময়দানে রীতিমতো ডিসেন্ট্রি আমার শুরু হয়ে গেছে আম আসে আসে ভাব অনেকের যারা দোয়াদুরুত পড়েন তজবি টিপতে গিয়ে সুহান আল্লাহ পরিবর্তে অন্য কিছু সরে আসছে অনেকে এতে কাপে বসেছেন ভালো কিছু পাওয়ার জন্য আবার অনেকে হেতে কাপ বসার পরও সেটা ছেড়ে দিয়েছেন টেনশনে এতে কাপ হচ্ছে না তারপর রাস্তাঘাটে হৈকুল্ল নেই এবং পুরো পরিস্থিতি কেমন যেন একটা ভীতিকর অবস্থা চারিদিকে শুধু নানা রকম গুঞ্জন এটা আসবে ওটা আসবে এটা হবে ওটা হবে এ সব মিলিয়ে এখন সাহস দেখানোর কোনো স্কোপ নেই তারপরে এখন স্থিতিশীল কোনো অবস্থা তৈরি হওয়ার কোনো প্রেক্ষাপট নেই এখন যারা সাধারণ মানুষ তারা চুপ থাকবেন এবং ক্ষমতার ছড়ি যাদের হাতে তারা ক্ষমতার ছড়ি ঘোরাবেন এবং ক্ষমতার ছড়ি গত সাত মাসে অন্তত সাত থেকে আট বার বিভিন্ন পয়েন্টে ঘুরপাক খেয়েছে এবং এখনও কিন্তু ঘুরপাক খাচ্ছে অর্থাৎ এই ক্ষমতার ছড়িটি কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষ গোষ্ঠীর হাতে স্টেবল অবস্থায় নেই তো যখন আপনি ধরুন গোকরা সাপের ফনা এটি যেদিকে মুখ করে ওইদিকে কিন্তু সর্বনাশ ঘটে থাকে কিংবা আপনারা যারা একটা বিখ্যাত সিনেমা আছে মিস্টার ইন্ডিয়া তো মিস্টার ইন্ডিয়াতে আপনার অনিল কাপুরের যে অনবদ্য অভিনয় আপনারা দেখেছেন এবং ভোগাম্ব হিসেবে অমরিশপুরের অভিনয় আপনারা দেখেছেন সেখানে হঠাৎ করে দেখা গেল যে অনিল কাপুর একটি পোশাক পরার সঙ্গে সঙ্গে ভ্যানিশ হয়ে যান তাকে দেখা যায় না তো তার হাতে যদি চাবুক থাকে তার হাতে যদি বন্দুক থাকে সেটা ঘুরতে থাকে বিভিন্ন জায়গাতে ঘুরতে থাকে অর্থাৎ বন্দুক এবং চাবুকটি দেখা যায় কিন্তু তার পিছনের মানুষটিকে দেখা যায় না তো এর ফলে সেখানে কি রকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয় সেই সিনেমা যারা দেখেছেন মিস্টার ইন্ডিয়া তারা খুব ভালো করে জানেন তো এখন আমাদের এই অবস্থা হচ্ছে কি চাবুক আছে বন্দুক আছে বন্দুকের গুলি আছে ক্ষমতা আছে সব কিছু ঘুরছে কিন্তু পিছনে নিয়ন্ত্রক কে এটা কি মিস্টার ইন্ডিয়া নাকি মিস্টার টিন্ডিয়া নাকি মিস্টার সিন্ডিয়া নাকি মিস্টার আমেরিকা আমরা জানি না আমরা জানি না বলতে পারি না যে আমরা ভোট দিতে পারবো কি পারবো না ইলেকশন যে ডিসেম্বরে হবে কি হবে না শতভাগ আমরা বুকে হাত দিয়ে বলতে পারছি না নির্বাচন হলে কেমন নির্বাচন হবে বলতে পারছি না ভোটাররা কি আসবে নিশ্চিন্তে ভোট দিতে পারবে জনগণের রায় সেখানে প্রতিফলিত হবে আমরা বলতে পারছি না আওয়ামী আসবে কি আসবে না জামাতের অবস্থা কি হবে বিএনপির সঙ্গে শেষ পর্যন্ত কারা থাকবে বিএনপির মনোনয়ন কারা পাবে বিএনপির বিদ্রোহী কারা হবে বিএনপি যদি ক্ষমতায় আসে তারেক রহমান কি প্রধানমন্ত্রী হবেন তিনি এখনও কেন দেশে আসছেন না এরকম হাজারো প্রশ্ন হাজারো অনিশ্চয়তা এবং হাজারো নির্বাক অনুভূতি কিছু অনুভূতি আছে ক্যান বেটার এমাজিন দ্যান ডেসক্রাইব আমরা বুঝতে পারি সবাই বুঝতে পারি কিন্তু আমরা সেই কথাগুলো বলি না বা বলতে পারছি না তো আমাদের যে জন্ম কিভাবে আমাদের জন্ম হলো পিতা মাতার দৈহিক মিলনে আমাদের জন্ম হয়েছে আমরা জানি সবাই জানি কিন্তু আমরা এই কথা কি বলে বেড়াই বা বলতে পারি বা এটার বাস্তবতা তুলতে পারি এভাবে এই সমাজে এখন এই রাষ্ট্রে অনেক কিছু হচ্ছে আমরা দেখছি কিন্তু আমরা বেকুবেহের মতো সব কিছু অনুধাবন করছি তো সেই দিক থেকে এই বর্তমান সময়কে যারা খুব ভয় পাচ্ছেন এবং বর্তমান সময়ের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হবেন বলে আশঙ্কা করছেন তাদের জন্য সর্বশ্রেষ্ঠ সময় হলো এখন পালিয়ে যাওয়া এখন যদি যারা পালিয়ে যাবেন না জিত করে দাঁড়িয়ে থাকবেন তারা ফিফটি বিজয়ী হতে পারেন অথবা নাও হতে পারেন কিন্তু শক্তিমত্তা আছে কিন্তু ভয়ও আছে ডরও আছে যেখানে আপনি ম্যাথমেটিক্যালি কোনো কিছু কাউন্ট করতে পারছেন না ক্যালকুলেট করতে পারছেন না আপনি মরুভূমির মধ্যে হারিয়ে গেছেন তারপর মরিচিকা দেখছেন সঙ্গে সাথে কেউ নাই আপনার হাতে কোনো কম্পাস কোনো কিছু নাই সেখানে আপনি যত বেশি দৌড়াদৌড়ি করবেন ঘোরাফিরি করবেন তত বেশি আপনার শক্তি ক্ষয় হবে আতঙ্ক তৈরি হবে আপনি শেষ হয়ে যাবেন তো সেক্ষেত্রে হলো স্থির থাকা আপনি যদি চূড়াবালির মধ্যে পড়ে যান যত বেশি নড়াচড়া করবেন তত বেশি আপনি